গুলিয়াখালী সী বীচ, ওই যে পিছনে সমুদ্রের ঢেউ, এই কাদা ভেঙে ওখানে যেতে হবে, প্রচুর কাদা। তো ওই কাদা ভেঙে ওখানে আমি যাওয়ার পক্ষে নয়। তো এই যে ঢেউগুলো আসছে, ওই যে সমুদ্রের এই যে ঢেউগুলো আসছে, ঢেউগুলো দেখা যাচ্ছে। এখন আছি আমরা গুলিয়াখালী সি বিচে। সি বিচে এসেছি, সি বিচে যাবো, সি বিচে কালকে যেখানে সি বিচে কালকে যাবো। আর আসলে এখানে কাঁকড়ার দৃশ্যগুলো যদি খালি চোখে দেখানো যেত, হ্যাঁ মানে এত চমৎকার, বাট যেই সব গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে, খুব চমৎকার। এটা আসলে খালি চোখে দেখা সম্ভব, ক্যামেরা এটা আসে না। তো ওদিকে আসলে ফটো শুটিং হচ্ছে, তো ফটো শুটিং এরও কিছু কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। আর সি বিচে আসলে বিচে যাব না এটা হয় না, এটা ঠিক আছে, বাট আসলে এভাবে আজকে জার্নি করে এসেছি, এভাবে আজকে যাওয়া সম্ভব না। কিন্তু দূর থেকে ঢেউগুলো আপনাদের দেখাচ্ছি, কেমন লাগছে একটু দেখেন। আর পিছনে আমাদের গোটা টিমটা আছে, এই যে আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের ফাদার এখানে আছে আমাদের, আর তিনজন এই যে মহিষী নারী, নারীর সঙ্গে তার দুই বাচ্চা। ওখানেও ওই যে আমাদের ক্যামেরাম্যান ফোকাস মারছে। হ্যাঁ। তবে জীবনে টাকা ইনকাম করে কি হবে যদি সে টাকা খরচ করতে না পারি? মনে করি কি হয়, কিছু কিছু সময় কিছু কিছু মুহূর্তে আমি কিছু কিছু সিদ্ধান্ত নিই, সেই সিদ্ধান্তেরই একটি পার্ট হচ্ছে আজকে এই গুলিয়াখালী সি বিচের ভ্রমণ। আর এই গুলিয়াখালী সি বিচের ভ্রমণটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং অত্যন্ত সুন্দর। তো আপনাদের সাথে আছে জয়নাল আবেদিন যশোরী। জয়নাল আবেদিন যশোরী, কিছু বলেন আপনি,
এই যে সমুদ্র সৈকতে চলে আসলাম আমরা।
অনুভূতিগুলো একটু বলেন।
অনুভূতি আর কি ভাই, এখন এতক্ষণ গরম লাগছিল না, সাগরের হাওয়া একটু ঠান্ডা বাতাস। সবচেয়ে মজার জিনিস হলো আল্লাহর সৃষ্টি পৃথিবীর মানুষ যে কত অকৃতজ্ঞ স্বীকার করে না। যে এই যে গাছগুলো দেখছেন, এগুলো দেখো, এই গাছটা ছড়ি, এই যে এটা পরে ভিডিও করবো, এটা দেখো, জানো তুমি,
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর মরে নাই কিন্তু। কি হার্ট তুমি বুঝো,
হ্যাঁ, এটা যখন ওই যে ইয়ে শুকাই গেছে ওই সময় আবার হবে, বর্ষাকাল যখন ইয়ে হবে না আবার এগুলো হয়ে যাবে। আচ্ছা,
কি হার্ট তুমি বুঝো।
কোথায় তো করবে
ওই দেখো সাইড থেকে গাছগুলো উঠতেছে।
গাছ।
হ্যাঁ, এগুলো হচ্ছে শিকড় থেকে গাছ উঠতেছে। তো সবকিছু মিলায় আমাদের এই পরিবেশটা অসম্ভব অসম্ভব সুন্দর। আসলে সবকিছু না ব্যাখ্যা দিয়ে বোঝানো যায় না, এত সুন্দর বাস্তবতা। আমরা কয়েক বছর আগে এসেছিলাম, কিন্তু তখন একরকম, এখন আর একরকম। আর প্রত্যেকটা দৃশ্যই সুন্দর। সবচেয়ে আমার ভালো লাগছে খালি চোখে এই যে কাঁকড়াগুলো, ওদের হাত পা বাড়াই বাড়াই দিচ্ছে, টুপ করে মানুষ একটা ভিতরে ঢুকে যাচ্ছে। এগুলো যদি একটু মানে দেখানো যেত, এত সুন্দর চমৎকার এই দৃশ্যগুলো। তো আমাদের সাথেই থাকুন, শেয়ার করবো প্রকৃতির এই অনাবিল নিবিড় কিছু স্মৃতি, কিছু মুহূর্ত আপনাদের সাথেই আছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আরে মাইজে কি করে?